ইটান্দি লেদাদা তিলালো নকলে বাপ থালা পুরা ময়া ময়া করছে এই টাকাটা তাহলে পতাই। বিশ্বকর্মা পূজায় কাল বস খোলা হবে, ওইটাল মিটিং চলছে ন ইটান্দি এথা এই টাকাটা তাহলে উপরতাই ময়া ময়া করছে, এমন পেছনতে এক গলন দিব না থালা নিচে দেয় দিকবাদি খাবে। দাদা লে দাদা।
আরে হুড়কা বল।
তোর তানি তিন গুলানতে মাথায় থালা মিটিং চলছে, বিশ্বকর্মা পূজায় কাল বস খোলা হবে ন তানি তুই ইটা কথা তাহলে উপরতাই উঠে নিয়ে ময়া ময়া করছিস। তো তো যাবো তো।
তা তো জানি রে যে আজকে বিশ্বকর্মা পূজার মিটিং আছে, তুই জানো কত করে চাঁদা আদায় হচ্ছে, আমাকে জানান দিবি পরে।
হ্যাঁ তান্দি তুই যাবি না, আমরা মিটিং করলে খাইতে বলবো আর তুই এটা ড্যান্স করতে থাক। এই করে প্যান কীর্তনে চলবে না আগে বলে নিতি, সবাইকে দিতে হবে। তো তো সমিতে দেখলো।
বলি হ্যাঁ রে হুড়কা, বলি সমরিয়াকে বলি হালকা ফোন করে বলে নিচ্ছি যে আজকে নাই যাওয়া হবে, তুই যাই হালকা বলে দে একটু, তুই বুঝতেই তো পারছিস আর একদিন টাইমে আছে, হালকা ড্যান্সটা প্র্যাকটিস করতে হবে না।
অত সব নাই তান্দি, লাইতে তখন ফুতুল ফুতুল লাগাবি মালটা তাতে, এখন দাঁতে বলছি তখন তোর ফাটছি নাকি? তো তো ওই প্যান কীর্তন করলে চলবে নাই।
তাইলে কি সবাই মাঠে পৌঁছে গেছে নাকি?
হ্যাঁ বাপ, ওই জন্যই তোকে ডাকতে আছে দিন, তুই এই পঁচিস নাই তো।
সব চাঁদি পেন বটে, দাঁড়া হালকা সমরিয়াকে ফোনটা লাগাই দেখি কলক এসেছে।
এই ছোলা আমাকে ছোট ভাবে বিশ্বাসই করছে নাই, তোর ফালতু আলি তানিকে ডাকতে। দেখ ফোন করলে যদি তোর বিশ্বাস নাই হয়তো আমার কথা।
রোক রোক লাগাচ্ছি রোক। ওরে বাপ মোবাইল কে, হ্যাঁ এই শালা পেছুর পকেটে আছে রে বাপ, আরে আগু দিকে খুঁজে বলছি কোন নাম্বারটা বটে। হ্যাঁ এই নাম্বারটাই বটে, নাইন এইট আটটা ফুটা লাগান দেখি।
মিথ্যা ভালোবাসাই ছিলি রে মাতে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে বটে রে? কে ক্লাস ধারের মতন আওয়াজ আসছে?
তোর দাদু বটি তানি কিন্তু নাই পাতি নাকি?
আ রুঠু না নাকি?
আলে তানি আমি বটি।
হ্যাঁ তো দে দে সমরিয়াকে একটু ফোনটা দে না।
আচ্ছা ঠিক আছে দিদি, এত লাগছে তানি ফাটছে নাকি? তাহলে এতলা দইঙ্গল মিটি নিচ্ছে দইঙ্গল তাও তানি তুই আলিত নাই।
আরে তুই সমরিয়াকে ফোনটা দে না।
লে তুমি দিলে দেখ লে দাদা কি বলতে। হ্যাঁ বল রে দাদা।
বলছি হ্যাঁ রে, বলি মিটিং স্টার্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ চাঁদি, তোকে তো ডাকতে না পাঠালে তুই তো আসবিস নাই, তুই একটা মহান হয়ে গেছিস না, জলদি করে আয় মিটিংয়ে।
আরে ইনস্টাগ্রামে একটা রিলস বানাবার আছে, ওইটার প্র্যাকটিস করতেছিলি, তোরা কোথায় আছিস?
তোর কাছে কি হুড়কা যাই নাই?
আছে আছে, আমার পাশে আছে।
হ্যাঁ তো ঠিক আছে, ফক করে মাঠকে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
লে তোর তো তানি আমার কথা বিশ্বাসই নাই, তো তো ফক করলে তো।
হ্যাঁ তো চ চ।
কই রে রুটুনি, এখনো তো হুড়কো আলাদা পৌঁছিলই নাই। কে না চাঁদি, ওদের চলো তো বাপ গলা বটে, এই জন্য ভালো লাগে নাই। এদিকে থন থমিদা, আমি আগেই বলে নিতি, এইবারে কিন্তু সাধনকে করতেই হবে, বুঝতে পারছি না? আরে বাপ, ওটা তো বুঝতে পারছি, দাঁড়া আসবে তবে না মিটিংটা হবে, আগেই কি করে হবে? সবাই বলবে তবে তো সার্জেনকে করা হবে। আর সার্জেনের যা বাজেট তুই তো বুঝতেই পারছিস, এখন ইন্ডিয়ান কিং রে বাপ। হ্যাঁ ওটা তো বুঝতেই পারছি, সার্জেনের এখন হেভি লে, তার নাম্বার ওয়ান বটে। তো নামা কুলালা তুনে দিন লাবণ কুলিতে।
আরে চাঁদি, রাবণকে হারাইছে সার্জেনে, ঠিক আছে না? যতই রাবণ করুক আর যতই বয়ারি দেখা করা, এইবারে কিন্তু তাড়িয়ে নিবে সার্জেনে, ঠিক আছে? ওটা তো তালিয়ে দিয়েছে, আর কি তালবে? না চাঁদি, নমকুলাদের বলো বলো বলি বলতে হান্দাল বলতে আগে বলে কুলিটা বক্ত বাদেই নাই। নামকুলারা প্রত্যেক বছর বলা বলা বলি দেয়, কোন বছর পালে বন্য তুই নাই পাইলেও চাঁদিলে বলো বলো বলি দেয়, ওই জন্য ভালো লাগে না না। আরে যে যা বলছে বলুক না, তুই চাপ কেনে লিছিস? আহ চাপ নিয়ে আমি লিখি, চাপ নিয়ে আইনাছে। ঠিক আছে ঠিক আছে, বক্সের ব্যাপারে পরে হবে, আগে তো প্যান্ডেলটা করতে হবে রে বাপ, ঠাকুরটা রাখার জন্য। লেদা দলা আছে নাই, নাহলে কি করলে হবে? এই জন্য চাঁদি লেদাকে ভালো লাগে নাই। ওই তো তুমি তো আজকে লেদা দল হুলকো আজকে আজকে। বস রে, বসার জন্য কি তোরারকে আলাদা ভাবে নিমন্ত্রণ দিতে হবে নাকি? এক তো চাঁদিরা পরে আসছিস, আর সালা দাঁড়াই রয়েছিস, ফক করে বস। এই চাঁদি লেদাদার জন্য লেট হইলো, ইটা কথা দল উপরতে উঠে নিয়ে ময়ে ময়ে করতেছিল। বস রে হুড়কুয়া, তোকেও কি আলাদা ভাবে নিমন্ত্রণ দিতে হবে নাকি? না না, আমি দাঁড়াই ঠিক আছে, ইচ্ছা কর। বলি হ্যাঁ রে লেদা, বলি এবারে বিশ্বকর্মা পূজাটাই কার প্যান্ডেল করা যায়?
এদিকে শুন, আগে চাঁদাটা আদায় করে লে কত কি হচ্ছে, তারপরে প্যান্ডেল বক্সের ব্যাপারে বলবি, ঠিক আছে? আগে বারে শালা কেমন ফাইসে গেছিলি শালা দেখলিস না? শালা লাস্ট তক ঘরে দশটা ভেড়ি দাঁড় ছিল, দশটা ভেড়ি দাঁড়কে বিকতে হইল।
হ্যাঁ এটা বলে দাদা তুই ঠিকই বলেছিস, আগে চান্দা তো উঠা থাক না, কত কি পয়সা হতে তারপরে ডিসিশন হবে যে কাল বক্স খোলা দেয়, কাল প্যান্ডেল খোলা দেয়। থামিটা থামিটা। হ্যাঁ বল রে, কি হইলো? বলছি তো বল, কতগুলি চান্দা করবি না আগে বলে তাই লইতে দিবি? না না, আগে বারেরটাই হবে নাই রে বাবু, আগে বারের টুকু বেশি চান্দা আদায় করতে হবে, তাছাড়া হবে নাই, বুঝতে পারলিস? ওটা তো বুঝতে পারছি, তাহলে কত করে খোলা দেয় বল না? হ্যাঁ রে লেদা, কত করে করবি?
আগেবারে কত ছিল?
আগে বারে তিন হাজার করে চাঁদা ছিল।
ও তো দেখলি সেই আগেবারে তিন হাজার করে চাঁদা আদায় করুন, শর্ট হইলে পয়সা, তাহলে এবারে পাঁচ হাজার করে নে, তাছাড়া তো হবে নাই।
পাঁচ হাজার টাকা? আমি তো পাঁচ হাজার টাকা তো তোকে বেশি হয়ে যাচ্ছে নাই, ঘরে দিবে পাঁচ হাজার টাকা? আরে ওটা কাকেও দিবেক নাই পাঁচ হাজার করে, ওটা বুদ্ধি করে করে নিতে হবে, বুঝতে পারলিস? তোদের ঘরে কোটা খুকড়ি দাঁড়িয়েছে ওই আছে তিন চারটে। আরে তাইলে তো হইলই। হ্যাঁ তান্দি ঘরে গাল দিবেক না নাকি? ওটা থড়ি না জানছে যে তুই ডাকটা বিকে নিয়েছিস বলে, ঘরের লোক ভাববে যে কুকুরে খাইয়েছে, বাড়িতে গেলে ফক করে ধরে নিয়ে চলে যাবি বললাম পুরা। তা তো বুঝতে পারছি।
তাইলে আর কি, পরশুদিন মঙ্গলবার বটে, সকালে ধরে ঢুকান দেবে, বুঝতে পারলি?
হ্যাঁ তো ঠিক আছে তবে। তাইলে থামির দে, আমি কি করবো বল না, আমার থিনেও তো পয়সা নাই, আর ঘরে খুকলি ধাইল নাই, ধাল ছাগল আছে, ধাল ছাগলটা কি করলে খাপিয়াবো? তোদের চানি দমে পেন রে বাবু, নাই করতে হবে এবারে বিশ্বকর্মা পূজা, ঠিক আছে? শালাদেরকে একটা বানাই, বিয়ার কাছে পয়সা নাই, উয়ার কাছে পয়সা নাই, শালা এক বছর আগের বলে নিয়েছি যে পরের বছর একটুকু ভালো করতে হবে, একটু বেশি পয়সা জোগাড় করে রাখবি না, তখন চাঁদিরা মারা উল্টা পাল্টাই কীর্তি কোলা। থামির দা, আমি পয়সা লাগিয়ে দিতে হবে, আরে দেখ, তুই পয়সা রাখেছিস, এরা নাই রাখে, আরো কিছু জনে নাই রাখে, তাহলে এই ঠিক করে কি করে বিশ্বকর্মা পূজা হবে তুই এই বল। হ্যাঁ তো ঠিক আছে, লে, পূজা লাগে তো আমি পয়সা পাঁচ হাজার টাকা দিলে হলো না। হ্যাঁ এই ঠিক বলবি তবে না চাঁদি। না সার্জেন করতে হবে, আর চাঁদিদের পয়সা নাই, আর বড় বড় বলি। ই চাঁদি মেন টাইমে কে যে কল করে। ই চাঁদি কে ফোন করেছে থমিদা? আরে নামকুলির ভুকুই ফোন করেছে, ভুকুই। ও চাঁদি বলো বলো বলে দিতে দিল সেদিন, দেখ না কি বলছে দেখ। আবার রে
এদিকে শোন, নামকুলিয়া এসে রুটুনিয়া কি কি বলি দিয়েছে রে?
কি বলি দিয়েছে?
তুই জান দেখ তোদের রুটুনিয়াকে কি বলেছে। শালা বলছে তোদের বক্সের বলছে চারটি তাড়ি নেবো বলছি এবারে।
শোন, সার্জেনকে পারবে নাই ভাই, ঠিক আছে না, যতই বড় রাবণ হোক।
আরে চাঁদি সেদিনেই দেখা যাবে, বুঝতে পারলিস না কোথায় কম্পিটিশনটা লাগাবি ওইটা বন্য, আর বড় বড় বলিটা কমা। আগেবারে হারানছিস বলে বড় বড় বলি দিছিস কি?
বড় বড় হামরা বলি দি নাই, তোদের পার্টি আগে বড় বড় বলি দিয়েছিল, তারপরেই রুটুনাই বলিতে দিয়েছে, ঠিক আছে? তোরাই আগে বলিতে দিয়েছিস। আর এবারও দেখ, তোদের যদি না যদি শালা ইয়া প্যান ট্যান খসে পড়ে যায় তখন আমার নামও সমরিয়াল হই।
শোন, তুই চাঁদি বড় বড় বলি দিচ্ছিস, আগেবারে রাবণের শালা কুড়িটা বক্স বাজে নাই, ঠিক আছে না? ওই জন্য চাঁদির আমরা পারলিস। এইবার আগে হারান দেখা রে, তাহলে নগদ তোরারকে এক লাখ টাকা দিব, ঠিক আছে? চাঁদির আমরা বড় বড় বলি দিচ্ছে।
থামি তো দে না, তুই যাকে ভালো করে দে, তাদের মালা তোথাই বে তোথাই বড় বড় বলি দিতে থাকে হামলা লোক। শোন, তোদের যদি অতই দম থাকে তাহলে হেঁচকাদার মাঠকে নিয়ে চলে আসবি রাবণকে, আর এদিকে আমরা সার্জেনকে নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে কম্পিটিশনটা হবে কুটাকুটি।
আরে ওটা তো আমরা আগের লাই বলছি তোরারকে, তোদের ছেলেলাই তো পুলুক পুলুক হচ্ছে ডোরে চাঁদি।
প্রত্যেক বছর হারাই রেখেছি আর বড় বড় বলি দিচ্ছি।
এইবারে যদি উপর গুলিয়ারকে না হারাত পারি তাহলে আমার নামও ভকুল হই। ডেটটা বল আর টাইমটা বল, কখন হেচকাদার মাঠকে যেতে হবে।
আগেবারে যে টাইমে কম্পিটিশনটা হয়েছিল ওই টাইমেই হবে, পূজার পরের দিনে, ঠিক আছে?
হ্যাঁ তো ঠিক আছে লে। আর একটা কথা, এমনি পেঁদা পেঁদি কম্পিটিশন লাগাবো না, এইবারে কিন্তু পয়সা দিয়া দি কম্পিটিশন হবে, আগে বলে নিচ্ছি।
পয়সা দিয়া দি কম্পিটিশন বলছে রে, তাহলে কত করে করা যায় বন্য?
ওয়াকে আগে বল যে কত টাকা তোরা কম্পিটিশন লাগবি, অত টাকা রে আমরাও লাগবো।
আরে পয়সা নাই যে, বাদ বাকিতে তো হয়ে যাবে, তুই তাপ কেন লিতি, আমি আছি তো। চাঁদির আমার ঢাড় খুকড়িটা বিকতে কত কোথা আছে, শালা বলছে আমি আছি তো, যা বটে বটে পয়সা দিয়াই হবে কি পারে। ঠিক আছে তাহলে বলে নিছি নাকি?
বল বল, না বললে শালা এই বলিটাই রে বাপ রাত দিন ঘুমাত দিবেক নাই, বুঝতে পারছিস? নামক গুলি দিকে যাওয়া মুশকিল হয়ে যাবে, বলবে শালারা কম্পিটিশনে পয়সা লাগাও বললি, শালারা বলবে ডরে পুলুক পুলুক করে লাগাইলো নাই।
এটাই বলে থমির দে একটা উপরকুলির মান সম্মানের ব্যাপার আছে, বুঝতে পারছিস? ও যত বলতে অতই হবে। ঠিক আছে তাহলে বলে নিছি। হ্যাঁ দে দে বলে দে।
হ্যালো ডরে কোথা গেলি রে?
কোথাও যাই নাই, বল বল।
বলবো বললি তো, কত করে লাগাবি বল কম্পিটিশনে?
কত করে লাগাবি কি রে? তুই যত বলবি অতই লাগাবো। তোর কত টাকা আছে তুই ওইটা বল না, আর কত করে লাগাবি?
কত করে? দুবার কম্পিটিশন হবে, ঠিক আছে? একবার হবে পঞ্চাশ হাজারের আর একবার হবে দেড় লাখের।
হ্যাঁ তো ঠিক আছে, আগে পঞ্চাশ নো আগে দেড়।
আগে পঞ্চাশ হাজারেরটা হবে, তারপরে দেড় লাখেরটা হবে।
হ্যাঁ তো ঠিক আছে, একটাই করলে হবে না, একবারেই কম্পিটিশন হবে, সেটাও দু লাখ টাকার।
হ্যাঁ হবে, কেন নাই হবে।
হ্যাঁ তো তাইলে বিশ্বকর্মা পূজায় একটাই কম্পিটিশন হবে, সেটা হেঁচকাদার মাঠে। ঠিক টাইম মতো তোরাও পৌঁছে যাবি। আর বড় বড় বলে দিস না চাঁদি, নাইলে আমরাও বড় বড় বলে দিতে জানি।
আরে আমরা বলি দিনি, আয় তোদের পার্টি আগে বলে দিয়েছে, অমনে কি আমি তোকে কল করে বলছি?
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, সেই দিনেই দেখা যাবে কে মরদ বটে আর কে মায়া বটে।
হ্যাঁ তো ঠিক আছে, দেখিয়ে নিবো চাঁদি।
আরে ঠিক আছে লে।
ঠিক আছে।
কি বললো কি থমিদা? ওই তো ওরা বলতেছিল প্রথম দুবার কম্পিটিশন হবে, প্রথম কম্পিটিশনটা বলছে পঞ্চাশ হাজার, পরেরটা বলছে দেড় লাখ। তখন আমি বললি একটাই কম্পিটিশন হবে, সেটা হবে দু লাখের, ঠিক আছে? হ্যাঁ এটা তুই বা ঠিকই বলেছিস। আর বলতেছিলি থমিতে বলি এত টাকা কোথায় পাওয়া যায় বন্য, এদিকে তো থার্দন লিবে এক দু লাখ টাকা। ওটার জন্য তোরা টেনশন কেন লিদি, পয়সা পাতি টেনশন লিস না। আমার নামাগুলোর ক্ষেতটা আছে ওটা বিকে নিব, অনেক পয়সা হবে, তা বলিস না। নামাগুলি ঠেলালো তাহলে বলো বলো বলি দিবে, কাল আমরা কি চুপ করে থাকবো? লাস্ট ক্ষেতটা বিকে ওলাল গালাবো। না না, সবাই একটুকু বেশি বেশি দিলেই হয়ে যাবে। সবাইকে কিন্তু পনেরো হাজার করে লাগবে কি, ঠিক আছে? মোটামুটি আমরা তো পঞ্চাশ ষাট জন আছি, এই অনেক টাকা উঠিয়ে যাবে তাইলে।
আরে হ্যাঁ রে, আমার কাছে যে অত টাকা নাই, তাহলে জোগাড় করতে হবে, আর কি করা যায়?
দেখ তাইলে কি তুই হারিয়ে রইবি? জোগাড় করতেই হবে, কোনো অপশন নাই। হ্যাঁ তো ঠিক আছে, ঘরে তিনটা খুকুলি ডাল আছে, তিনটা বিকে নিব। তোর কি খুকলি ডাল বিকে কি হবে একলে পনেরো হাজার টাকা? তার জন্য তুই কেন টেনশন নিতিস? আমি দেহ করলে পয়সা জোগাড় করবো, ঠিক আছে? আমার নাম হুলকা বটে, আর নামক উলালা বলা বলা বলি দিয়ে থলি নে বাঁচবে। এই দিন কুলকুলিতে দিব, তখন দিন কম্পিটিশনটা হবে।
তাহলে সার্জেনকে ফোনটা লাগা, যদি ও আসলে বুকিং হয়ে গেছে তাহলে সেটা হবে না রে বাপ, এদিকে তো বড় বড় বলি দিলি।
তোর কাছেই তোর এই নাম্বারটা আছে, তুই লাগাবি না জানি আমি লাগাবো। নাম্বারটা বল তাহলে আমি এই লাগাচ্ছি।
হ্যাঁ তো রোক রোক বলছি।
আর বলতে দিলি তুমি তো বলি প্যান্ডেল তো তাহলে কাকে খোলা যায়? প্যান্ডেলটাও হবে, আগে বক্সটা করতে হবে। শালা মাথাটাই গরম করে নিল না মুগুলেরা। আগে বক্সটা করব, তারপরে প্যান্ডেলটা করব। হ্যাঁ তো ঠিক আছে তবে। লে লে থাদনকে কল কর, লেট করিস না। আরে নাম্বারটা বল, সার্জেনের নাম্বারটা বল। বন্ধুরা এই ভিডিওটার পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসছে।
যদি তোমরা এখনো সাবস্ক্রাইব বোতামটা না মারিয়ে আছো তাহলে সাবস্ক্রাইব বোতামটা মারিয়ে রাখো, কেননা পার্ট টুটা ছাড়তে ছাড়তে তোমাদের কাছে প্রথমে ভিডিওটা পৌঁছে যাবে।
ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিও দেখা হবে। সাবস্ক্রাইবটা মারে রাখো, কেননা সেই লেভেলের কম্পিটিশন।